আর সবচাইতে বড় হিজড়ি হয়ে গেছে মুসলমানদের শ্রেষ্ঠ নেয়ামত যে দেশে রয়েছে সেই দেশের রাজা বাদশারা। একটু পৃথিবী তাকিয়ে দেখছেন, তামাম দুনিয়া তাকিয়ে দেখছেন, পৃথিবীতে এখন দুটো জাত, একটা মুসলিম আর একটা নন মুসলিম, আর কোনো জাত নেই পৃথিবীতে। লেবানন, প্যালেস্টাইন, ওদিকে ইয়ামান, শেষ। প্যালেস্টাইনে 1.5 লক্ষ নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চা 1.5 লক্ষ মরেছে, এবং এখনো রানিং, এখনো রানিং চলছে। সৌদি আরব দারুণ মজা করছে, দারুণ ফুর্তি করছে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, আপনার কুয়েত, কাতার, UAE, United আরব আমিরাত, পৃথিবীতে এরকম 56টা মুসলিম কান্ট্রি আছে, 56টা। আমি একবারও বলছি না যে তোমরা পাল্টা ইসরায়েলকে মেরে ইহুদিদের শেষ করে দাও, আমি একবারও বলছি না। কিন্তু শুধু এইটা চিন্তা হয় মনে মনে, কোনো একটা জায়গায় পড়েছি আমি, সারা পৃথিবী এমন একটা জিনিসের নাম বলুন যে জিনিসটা না হলে দুনিয়া অচল হয়ে যাবে। অক্সিজেন বা এই ধরনের কিছু বলছি না আমি, কোন একটা পদার্থ বলুন যে পৃথিবী অচল হয়ে যাবে, তাড়াতাড়ি বলেন। কি বললেন? না, ফোন 50 বছর আগে তো ছিল না, পৃথিবী চলেনি। হ্যাঁ, বাহ, এই তো পূর্ণ চাল ভাতে বাড়ে, তাহলে ঠিকই হয়েছে। That is liquid gold, যাকে বলা হয় বিশ্বের বাজারে তরল সোনা, খনিজ তৈলজাত পদার্থ, ডিজেল, পেট্রোল, কেরোসিন ইত্যাদি ইত্যাদি। এইটা ছাড়া পৃথিবী, গাড়ি ঘোড়া কল কারখানা, এই যে আলো জ্বলছে সব তো তাপবিদ্যুতের আলো। তামাম দুনিয়াতে প্রতিদিন যদি 100 লিটার তেল খরচ হয়, তার 85 লিটার তেল আল্লাহ মুসলিম রাষ্ট্রের মাটির তলায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। 100 লিটার লাগলে 85 লিটার মুসলমানদের। এই 56টা দেশ যদি বলতো যে আমাদের যখন মেরে ধরে সর্বনাশ করে দিচ্ছ, তা আঙ্গা তেলা তঙ্গা দেবো না, বুঝতে পারেননি? আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, চীন মুসলমানদের পায়ে ধরতে 24 ঘন্টার ভিতরে মুসলমানদের পায়ে ধরতে হতো। পৃথিবীতে এই 56টা দেশে আল্লাহ যা নিয়ামত দিয়েছেন, পৃথিবীতে বাকি 200 দেশ অচল হয়ে যেত। আর 15 লিটার তেল যা ছিল, 15 লিটার আছে, এই 15 লিটার তেল নিয়ে ওরা নিজেরা দাঙ্গা করে মরত। কিন্তু মুসলমান রাষ্ট্রগুলোর কোনো উচ্চবাচ্য দেখছেন, উঁচুই দেখছেন কিছু? নীরব। শুধু মাঝে মাঝে একটু ইরান ভূমিকা নিচ্ছে, কিন্তু 10 বার ভাবতে হচ্ছে, কারণ ওকেও তো আবার বাঁচতে হবে। তুরস্কের প্রতি আমরা খুব খানিকটা বিশ্বাস করতাম, কিন্তু সেখানেও যেন খুব বেশি দেখছি না। আর সবচাইতে বড় হিজড়ি হয়ে গেছে মুসলমানদের শ্রেষ্ঠ নেয়ামত যে দেশে রয়েছে সেই দেশের রাজা বাদশারা। কার কথা বলছি? সৌদি আরব আমেরিকার হাতের পুতুল হয়ে গেছে।
তার মানে ইসলামের খোলস, টুপি, দাড়ি, জুব্বা এদের বাইরে সব আছে আমাদের।
ভিতর থেকে ইসলামটা মনে হয় আস্তে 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 আলাদা হয়ে গেছে। সুতরাং এই পরিস্থিতিতে এখনো যদি আমরা আল্লাহর কাছে না ফিরতে পারি, এই যে মার, এই মরণ, এই বোম্বিং, এই স্কাড ক্ষেপণাস্ত্রের এই আঘাত, বিশ্ব বিবেক নীরব, কারোর মুখে রা শব্দ নেই। প্যালেস্টাইনের মুসলমানদের প্রতিদিন মরতে হচ্ছে, ন্যাক্কারজনকভাবে তাদের মারা হচ্ছে, পৃথিবী কেউ কিচ্ছু বলে না, যে যার ধান্দায় ব্যস্ত।
ঠিক এই পরিস্থিতি
আমার মনে হচ্ছে না যে শান্ত হবে, এ চলবেই ভাবে। চলতে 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 যেদিন একেবারেই শেষ পিঠে দেয়াল ঠেকে যাবে, আল্লাহ ঈসা রুহুল্লাহর ইমাম মেহেদিকে পাঠিয়ে তবে মুসলমানদের ইজ্জত রক্ষা আল্লাহ করিয়ে নেবেন। বলুন সুবহানাল্লাহ। কারণ আমাদের বোধহয় সেই দিনের জন্য অপেক্ষা করা ছাড়ার কোনো লাইন নেই। তবে আপনাকে বলছি, প্যালেস্টাইনের এই চরম পরিস্থিতিতে তাদের একটা ট্যাবলেট পাঠাবো, কোনো লাইন পাচ্ছি না। এক পিস রুটি পাঠাবো, একটা জামা পাঠাবো, পাচ্ছি না। 10টা টাকা পাঠাবো, ক্ষমতায় কুলাচ্ছে না। সেখানে যেয়ে তাদের মাথায় এক গ্লাস পানি দেব, যেতে পারছি না। সমস্ত দিক দিয়ে আমাদের হাত পা বাঁধা, ইচ্ছা থাকলেও কিচ্ছু করার নেই। ঠিক এই পরিস্থিতিতে আমি অন্তত আপনাকে বলছি, প্যালেস্টাইনের আগুন লেবাবার ক্ষমতা আপনার আমার না থাকতে পারে, কিন্তু 4 কাঠা জমির উপরে আপনার যে বাড়িটা আছে, ওই বাড়িতে ইসলামের দুশ্মনরা যে আগুন জ্বালিয়েছে, ওই আগুনটা নেভাবার ক্ষমতা কিন্তু আপনার আছে। আমার কথা কি মাথায় গেছে? প্যালেস্টাইনের ইসলাম বিধ্বংসী আগুন নেভানোর ক্ষমতা আপনার নেই, কিন্তু আপনার বাড়িতে ইসলাম বিধ্বংসী যে আগুন জ্বলছে, এই আগুনটা আপনি নেভাতে পারতেন। যে আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ সম্মান দিয়েছেন, সুন্দর আকৃতি দিয়েছেন, সেই আল্লাহ আপনাকে ইসলাম দিয়েছেন, সেই আল্লাহ আপনাকে পড়ার জন্যে কোরআন দিয়েছেন। 60 বছর বয়স, কোরআন পড়তে পারলেন না। আপনার মতো ফেরাউন 2024 সালে কি আর পাওয়া যাবে? যারা 60-70 বছর এখন কোরআন শিখিনি, আপনি বলুন আমার।
আপনি চাইলে নিজে কোরআন পড়তে পারতেন, বাচ্চাগুলোকে পড়াতে পারতেন যে নামাজ না পড়লে আমার বাড়ির ভাত হবে না, কোরআন না পড়লে তোমাকে এখানে বাস করতে দেব না, গান বাজনা চলবে না, মোবাইলের গান বাজনা ফ্রি ফায়ার হটাও।
আপনার বাড়িতে ইসলাম বিরোধী যে আগুনটা জ্বলছে, এইটা কিন্তু আপনি নেভাতে পারতেন, গ্যারান্টি। প্যালেস্টাইনের আগুন নেভানোর ক্ষমতা আপনার নেই, আমারও নেই, কিন্তু আমি পারি। আমার বাড়িতে ইসলামের বিরুদ্ধে যে আগুনটা জ্বলছে সেটা ঠান্ডা করতে আমি পারতাম, কিন্তু আমি করিনি। তাহলে যারা ঘরের আগুন নেভাতে পারে না, তারা কি কখনো বাইরের আগুন নেভাবার যোগ্য বলে মনে হয়? বারণ করে দিলুম, জীবনে আর শোনার দরকার নেই। যে কটা কথা বলেছি মাথায় থাকবে? বলি যে কটা কথা বলেছি এই কটা কথা কি মাথায় থাকবে? যদি মানতে পারেন জীবনে আর অশোনা লাগবে না।
কোরআনটা শিখুন, সকাল সন্ধে পড়ুন, আর নিজেকে চিনুন, নিজের মর্যাদা নিজের দামটা বুঝে আল্লাহ আপনার জন্য ইসলাম নামীয় যে শোকেস দিয়েছেন আপনি সেই শোকেজের ভেতরে থাকুন। বাকিটা আপনি বিবেকবান, চালাক, চতুর, বুদ্ধিমান, আপনি নিজে বুঝে নেবেন। এই কটা কথা মানলে আমার মনে হয় না যে জীবনে আপনার জ্ঞানের জন্য ওয়াজ শুনবেন, হেদায়েতের জন্য আর ওয়াজ শোনা লাগবে না। অনেক কষ্ট, মেহনত, অনেক অর্থ ব্যয় করার পর গ্রামে এই ধরনের একটা দিন চর্চার পরিবেশ তৈরি করা সম্ভব হয়। গরিব মানুষের 2 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা জমা করে এই ধরনের মজলিসগুলো আয়োজন করতে হয়। যারা এসেছেন, যারা দূরে আছেন, বলছি বাবু গাছের গোড়ায় না বসে ভিতরে এসে বসবো না, তোমাদের বলছি ভিতরে এসো, ভিতরে বসো। রাস্তার উপরে দূরে যারা আছেন তাদের সবাইকে ডাকছি মজলিসে আসার জন্যে। আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বী মানুষ, আমরা বিশ্বাস করি দুনিয়া থেকে একদিন আমাদের চলে যেতে হবে, মরে যেতে হবে। দীর্ঘ জীবন কবরে থাকার পর মহাপ্রলয়কাণ্ড কেয়ামত হবে। সেই কেয়ামত সংগঠিত হওয়ার কারণে তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে। পৃথিবীতে ঘর বাড়ি, জমিদারি, দালান কোঠা, স্থাপত্য শিল্প, বিল্ডিং, ঘরবাড়ি, কলকারখানা, গাছপালা, নদী নালা কিচ্ছু থাকবে না, সব এক সমান হয়ে যাবে। 500 বছর একই অবস্থায় থাকার পর আল্লাহ এই মানব জাতি, অন্যান্য প্রাণী, তাদেরকে আবার জীবন দেবেন। সেই দিনে আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। এই দুনিয়ার জীবনে আল্লাহ যা কিছু নিয়ামত, রহমত, করুণা আমাদেরকে দিয়েছিলেন, সেইগুলো আমরা কোন পথে খরচ করেছিলাম তার হিসাব দিতে হবে আল্লাহর কাছে।
এই দৃষ্টিভঙ্গি নিয়ে রাসূলুল্লাহর একটা হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি। আদ-দুনিয়া ও মাজরাআতুল আখিরাহ, পৃথিবীর জমিনটা হলো পরকালের একটা ক্ষেত্রস্বরূপ। আমরা যাকে চাষের জমি বলি, আরবিতে তাকে মাজরা বলা হয়, মাজরা, চাষযোগ্য জমি। যিনি জমিতে ধান চাষ করেন তিনি সময়ান্তে ধান কেটে বাড়িতে আনেন। যিনি জমিতে বেগুন পটল চাষ করবেন তিনি সময় মতো বেগুন পটলই বাড়িতে আনেন। যিনি জমিতে পুকুর খনন করে মাছ চাষ করেন তিনি পুকুরের মাছ ধরে বাড়িতে আনেন। আমাদের জন্ম থেকে মরণ পর্যন্ত এই 60-70টা বছর, এইটা হলো আমাদের চাষের জমি। এই জমিতে আমরা যিনি যেমন ফসল চাষ করব, হাসরের মাঠে সেই রকম ফসল নিয়েই আমাকে দাঁড়াতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা, সেই কঠিন ভয়ঙ্কর সময়ে কেউ কারো দায় ঘাড়ে নেবে না। বাবা ছেলের দায় নেবে না, ছেলে বাবা মায়ের দায় নেবে না, মা সন্তানের দায় নেবে না, কেউ কারোর দায়িত্ব নেবে না। সেই দিনে আল্লাহর বিচারে যারা সফল হবেন তারা অনন্তকালের সুখের শান্তির ঠিকানা দয়ার জান্নাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। সেই দিনকার বিচারে যারা ব্যর্থ হয়ে যাবেন, আল্লাহর লানাতের জাহান্নামের অনল অগ্নিকুণ্ডে তাদের কতকাল যে পড়তে হবে আল্লাহই ভালো জানেন। আমরা যে টাইমটা আজকে এখানে বসেছি, আগামীকাল সকালবেলা আবার সূর্য উঠবে। সেই সূর্য হিজলে গ্রামে সবাই দেখতে পারে, হয়তো আমার নাও দেখা হতে পারে। সামনে বছরে এই জায়গাতে আল্লাহ চাইলে আবার ধর্মসভা হবে, সেই ধর্মসভায় সবাই থাকতে পারে, হয়তো আমার থাকা হবে না। এই কথাটুকু মাথায় রেখে
যে কটা দিন আল্লাহ পৃথিবীতে আমাদের বাঁচিয়ে রেখেছেন, এই কটা দিন নিজের জন্য কিছু করে যান। কেউ কারোর দায় নেবে না। আমার কাজের হিসাব আমাকেই দিতে হবে। যদি একবার আমরা বোঝার চেষ্টা করি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই বিশ্ব সংসারে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সব সৃষ্টি আমরা দেখতে পাইনি। পৃথিবীর জমিনের উপরে যা আছে তা সামান্য পরিমাণ আমরা দেখেছি, আর নদী নালা আপনার জলাভূমিতে যা কিছু আছে তা খুব যৎসামান্য আমরা দেখেছি। আমাদের দৃষ্টির আড়ালে আল্লাহর সৃষ্টি জগতের একটা বিরাট অংশ আছে যা আমাদের দেখা হয়নি। জলে স্থলে আকাশ পাতালে আমাদের দেখা আর না দেখা যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টির ভিতরে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ বলেছেন আমার সৃষ্টি জগতের ভিতরে সবচেয়ে সুন্দর করে আমি মানুষকে তৈরি করেছি। সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহর আওয়াজ শুনে কি মনে হয় যে মানুষ হয়ে জন্ম নেওয়ায় আমরা ঠিক সন্তুষ্ট আছি? তাইলে কি খেকসেল বাঁদর হুনমান টুনমান হয়ে আসলে ভালো হতো মনে হয়, কারণ আপনি তো মানুষের জন্ম নিয়ে ঠিক খুশি না। তাহলে এটা শিয়াল টায়াল হয়ে জন্ম হলে খুব সন্তুষ্ট হতো নাকি? আসলে আমি যদি আমার নিজেকে না চিনি, জগৎ আমাকে চিনবে না। আমি যদি আমার নিজেকে বিশ্বাস না করি, সমাজ আমাকে বিশ্বাস করবে না। আমি যদি আমার নিজের উপরে ভরসা না রাখতে পারি, দেশের জনগণ আমার উপরে ভরসা রাখবে না। আমি যদি আমার নিজেকে ভালো না বলতে পারি, পৃথিবী আমাকে ভালো বলবে না।